শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের নিয়মিত প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর তাই তো আমাদের চারপাশে ঘটছে নানান পরিবর্তন। আশা করছি আমাদের জীবনের প্রতিটি পরিবর্তনই হোক জীবনের জন্য কল্যাণকর। দর্শক, আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের এই আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, ছুটির দিনে ঘুরে আসি একুশের হাইলাইটস এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার পঁচিশে বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, নয় জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, আট মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ গ্রীষ্মকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা বিশ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজকের সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আজ সারা দেশের আবহাওয়া রৌদ্রোজ্জ্বল থাকবে, তবে দেশের দু এক জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে দেশের কিছু কিছু অঞ্চলে তীব্র গরম পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনের শুরুতেই রয়েছে অজানা তথ্য সেগমেন্টে। আজ আমরা জানব মোবাইল ফোনের বিবর্তন নিয়ে। বর্তমানে স্মার্টফোন বিশ্বব্যাপী সাধারণ হয়ে উঠেছে এবং ইন্টারনেটের কল্যাণে মোবাইল এখন আমাদের জীবনে অত্যাবশ্যকীয়। উনিশশো সতেরো সালে ফিনল্যান্ডের উদ্ভাবক এরিক টাইগার স্টেড সফলভাবে একটি খুব পাতলা কার্বন মাইক্রোফোন বিশিষ্ট পকেট আকারের ভাঁজ করা টেলিফোন হিসেবে একটি যন্ত্রের পেটেন্টের জন্য আবেদন করেন। উনিশশো আঠারো সালের শুরুতে জার্মান রেলপথ কর্তৃপক্ষ বার্লিন ও জোসেনের মধ্যে সামরিক ট্রেনগুলিতে বেতার টেলিফোনের পরীক্ষা চালায়। উনিশশো চব্বিশ সালে বার্লিন ও হামবুর্গের মধ্যে ট্রেনে জনসাধারণের জন্য পরীক্ষামূলকভাবে টেলিফোন সংযোগ দেয়া হয়। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বেতার টেলিফোন এই যন্ত্রগুলো সামরিক ক্ষেত্রে ব্যবহৃত হয়েছিল। উনিশশো চল্লিশ সাল থেকে ওয়াকিটকি উপলব্ধ হয়। উনিশশো চল্লিশের দশকে কিছু টেলিফোন কোম্পানি থেকে গাড়িতে ব্যবহারের জন্য মোবাইল টেলিফোন পাওয়া যেত। প্রারম্ভিক মোবাইল যন্ত্রগুলো খুব ভারী ছিল, প্রচুর পরিমাণ বৈদ্যুতিক শক্তি ব্যবহার করত এবং এই নেটওয়ার্কগুলো একই সময়ে শুধুমাত্র কয়েকজনের কথোপকথনের জন্য সহনীয় ছিল। উনিশশো ছেচল্লিশ সালে মিসৌরির সেন্ট লুইসে মোবাইল পরিষেবার যাত্রা শুরু হয়। কিছুদিন পর এটি অ্যান্ড্রি কর্পোরেশন মোবাইল টেলিফোন পরিষেবা প্রদান শুরু করে। বেশিরভাগ মোবাইল টেলিফোন পরিষেবা প্রদানকারী সীমিত পরিসরে শহুরে এলাকায় কাজ করত। যেহেতু ফোনগুলি এনক্রিপ্টবিহীন অ্যানালগ সংকেত হিসেবে প্রেরণ করা হয়েছিল, তাই বেতার সরঞ্জামধারী যে কেউ এই ফ্রিকোয়েন্সিগুলি গ্রহণ করে অন্যের কথা শুনতে পারত। উনিশশো উনআশি সালে জাপানে সেলুলার প্রযুক্তির বাণিজ্যিক প্রবর্তন করা হয়। এটি তুলনামূলকভাবে কম শক্তি ব্যবহারকারী ট্রান্সমিটার দ্বারা তৈরি, যার ফলে ছোট এলাকায় একাধিকবার ফ্রিকোয়েন্সিগুলোর পুনর্ব্যবহারের সুযোগ তৈরি হয়। মোটরোলা হাতে বহনযোগ্য মোবাইল ফোন উৎপাদনকারী প্রথম কোম্পানি। মোটরোলার পোর্টেবল কমিউনিকেশন প্রোডাক্টের প্রধান ও কুপারের কর্তা জন এফ মিচেল হাতে বহনযোগ্য মোবাইল টেলিফোন সরঞ্জামের উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। প্রাথমিক পরিষেবা থেকে ধারাবাহিকভাবে মোবাইল টেলিফোনটিতে অগ্রগতি হয়েছে, যেমন প্রথম প্রজন্মের one G analogue cellular network উনিশশো উনআশি সালে সর্বপ্রথম যে স্বয়ংক্রিয় অ্যানালগ সেলুলার ব্যবস্থাপনা স্থাপন করা হয়েছিল সেটি হলো নিপ্পন টেলিগ্রাফ ও টেলিফোন ব্যবস্থা, যেটি প্রথম উনিশশো উনআশি সালে টোকিওতে গাড়ির ফোনের জন্য ব্যবহৃত হয়। দ্বিতীয় প্রজন্মের দুই জি ডিজিটাল সেলুলার নেটওয়ার্ক উনিশশো নব্বই এর দশকে আবির্ভাব ঘটে। বিশ্ববাজারে আধিপত্যের জন্য প্রতিদ্বন্দ্বিতাকারী দুটি ব্যবস্থা, ইউরোপীয় জিএসএম ও মার্কিন সিডিএমএ নিজেদের সেবার মান উন্নত করে। অ্যানালগ ট্রান্সমিশনের ব্যবহারের পরিবর্তে ডিজিটাল ট্রান্সমিশন ব্যবহার শুরু হয়, যার ফলে আগেরগুলো বাজার থেকে ছিটকে পড়ে। দুই জি এর ফলে মোবাইল ফোনের ব্যবহার দ্রুত বৃদ্ধি পায় এবং এই যুগে প্রিপেইড মোবাইল ফোনের আবির্ভাব ঘটে। সাধারণভাবে ইউরোপে দুই জি ব্যবস্থায় ব্যবহৃত ফ্রিকোয়েন্সি মার্কিন যুক্তরাষ্ট্রের তুলনায় বেশি ছিল।
উনিশশো তিরানব্বই সালে আইবিএম সাইমন নামের একটি ফোন উন্মুক্ত করা হয়। এটি সম্ভবত বিশ্বের প্রথম স্মার্টফোন ছিল। এটি ছিল একটি mobile phone, pager, fax machine ও পিডি এর একটি সমষ্টি। এটিতে একটি বর্ষপঞ্জি, অ্যাড্রেস বুক, ঘড়ি, ক্যালকুলেটর, নোটপ্যাড, ইমেইল এবং একটি কোয়ার্টি কিবোর্ড সহ একটি টাচ স্ক্রিন অন্তর্ভুক্ত ছিল। আইবিএম সাইমনের একটি স্টাইলাস ছিল যা টাচ স্ক্রিনে ট্যাপ করতে ব্যবহৃত হতো। উনিশশো আটানব্বই সালে মোবাইল ফোনে বিক্রি হওয়া প্রথম ডাউনলোডযোগ্য সামগ্রী ছিল রিংটোন, যা ফিনল্যান্ডের রেডিও লিঞ্জা, বর্তমানে অ্যালিসা দ্বারা চালু করা হয়েছিল। ফিনল্যান্ডে প্রথম মোবাইল ফোনে বিজ্ঞাপন প্রদর্শিত হয়েছিল যখন দু হাজার সালে একটি বিনামূল্যের দৈনিক এস এম এস এর সংবাদ শিরোনাম পরিষেবা চালু হয়েছিল। এটি বিজ্ঞাপনের দ্বারা পৃষ্ঠপোষকতা করা হয়েছিল। উনিশশো নিরানব্বই সালে জাপানে এনটিটি ডোকোমো দ্বারা মোবাইল ফোনে প্রথম পূর্ণ ইন্টারনেট পরিষেবা চালু করা হয়। যখন দুই জি ফোনের ব্যবহার আরও ব্যাপক হয়ে ওঠে ও মানুষের দৈনন্দিন জীবনে মোবাইল ফোন ব্যবহার করতে শুরু করে, তখন এটি স্পষ্ট হয়ে ওঠে যে ডেটার চাহিদা বাড়ছে। তখন দুই জি নামে পরিচিত প্রযুক্তির পরবর্তী প্রজন্ম হিসেবে তিন জি প্রযুক্তি কাজ শুরু করে। তিন জি আর দুই জি প্রযুক্তির মধ্যে মূল পার্থক্য হলো ডেটা পরিবহনের জন্য সার্কিট সুইচিংয়ের পরিবর্তে প্যাকেট সুইচিং ব্যবহার। তিন জি বিশিষ্ট প্রথম প্রাক বাণিজ্যিক পরীক্ষামূলক নেটওয়ার্কটি দু হাজার এক সালের মে মাসে জাপানের টোকিও অঞ্চলে এনটিটি ডোকোমো দ্বারা চালু হয়। এনটিটি ডোকোমো প্রথম বাণিজ্যিক তিন জি নেটওয়ার্ক চালু করে পহেলা অক্টোবর দু হাজার একে। তিন জি প্রযুক্তি দ্রুতগতির সংযোগ শিল্পে একটি বড় প্রভাব ফেলে। প্রথমবারের মতো তিন জি ব্যবহার করে রেডিও ও টেলিভিশনে সম্প্রচার সম্ভব হয়। জাপান ও দক্ষিণ কোরিয়ার বাজারে সম্পূর্ণভাবে তিন জি ফোন বিক্রি হতো। মোবাইল ডাটা পরিষেবাগুলি সমন্বয় করার জন্য সরাসরি মোবাইলে সিম কার্ড ঢোকানো শুরু হয়। দু হাজার নয় সালের মধ্যে এটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে কিছু সময়ের মধ্যে তিন জি নেটওয়ার্কগুলি ভারী অ্যাপ্লিকেশন যেমন স্ট্রিমিং মিডিয়া বৃদ্ধি পাওয়ার কারণে প্রভাবিত হবে। ফলস্বরূপ শিল্পটি বর্তমান তিন জি প্রযুক্তির তুলনায় দশ গুণ পর্যন্ত বেশি গতিসম্পন্ন ডেটা অপটিমাইজকৃত চতুর্থ প্রজন্মের চার জি প্রযুক্তি খুঁজতে শুরু করে।
দুই হাজার নয় সালে তেলিয়া সোনেরা দ্বারা স্ক্যান্ডিনেভিয়ার প্রথম সর্বজনীনভাবে উপলব্ধ এলটিই পরিষেবা চালু হয়। দুই হাজার দশের দশকে একটি চার জি প্রযুক্তি বিভিন্ন সেক্টরে বিভিন্ন ধরনের উচ্চ গতিসম্পন্ন বেতার যোগাযোগের জন্য বহুমুখী অ্যাপ্লিকেশনের খোঁজ পায়, যেমন mobile broadband, internet of things, I O T, fixed wireless access এবং মাল্টিমিডিয়া স্ট্রিমিং। দুই হাজার উনিশ সালে বিশ্বব্যাপী পঞ্চম প্রজন্মের পাঁচ জি সেলুলার নেটওয়ার্কের স্থাপনা শুরু হয়। পাঁচ জি শব্দটি মূলত চার জি অথবা আইএমটি অ্যাডভান্সড মানের বাইরে মোবাইল টেলিযোগাযোগ মানগুলির পরবর্তী পর্যায়কে বোঝাতে গবেষণাপত্র ও প্রকল্পগুলিতে ব্যবহৃত হয়েছিল। পাঁচ G low band, mid band বা হাই ব্যান্ড মিলিমিটার ওয়েভে প্রয়োগ করা যেতে পারে। স্যাটেলাইট ফোন হলো এক ধরনের মোবাইল ফোন যা সেলফোনের মতো স্থলচর সেল সাইটের পরিবর্তে পৃথিবীকে প্রদক্ষিণকারী কৃত্রিম উপগ্রহের মাধ্যমে রেডিও সংযোগ ব্যবহার করে অন্য ফোন বা টেলিফোন নেটওয়ার্কের সাথে সংযোগ করে। স্যাটেলাইট ফোনের উপর পৃথিবীতে প্রাকৃতিক দুর্যোগ বা যুদ্ধের মতো পরিস্থিতিতে খুব একটা প্রভাব পড়ে না, তাই জরুরি ও মানবিক পরিস্থিতিতে যখন স্থানীয় যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায় তখন এটি নির্ভরযোগ্য যোগাযোগের সরঞ্জাম হিসেবে কাজ করে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের অজানা তথ্য সেগমেন্টটিতে মোবাইল ফোনের বিবর্তন সম্পর্কে। প্রিয় দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে থাকছে ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টে। অবসরের সোনালি ডানায় ভর করে চলুন যাই দূরে কোথাও, যেখানে দিগন্ত মেশে সবুজের সাথে আর মেঘেরা ভাসে আপন খেয়ালে। ক্লান্ত দিনের যত জমানো কথা প্রকৃতির কানে গিয়ে যেন হয় নীরব। ছুটির দিনে প্রকৃতির এই নীরবতা হৃদয়ের জায়গায় নতুন এক অনুভব। দৈনন্দিন জীবনের ব্যস্ততার জন্য আমাদের জীবনটা অনেকটা রোবটের মতো হয়ে যায়। তাই তো আমাদের ছুটির দিনে আজকের এই বিশেষ আয়োজন। আজ আমরা জেনে নেব ছুটির দিনে কোথায় ঘুরতে যাওয়া যায়।
প্রিয় দর্শক, সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার এক নয়নাভিরাম পর্যটন কেন্দ্র হল লালাখাল। মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত এই স্থানটি তার অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য খুবই বিখ্যাত। স্বচ্ছ নীলচে জল, চারপাশে সবুজ পাহাড় আর মনোরম পরিবেশ লালাখালকে করেছে এক অসাধারণ গন্তব্য। প্রতিদিন অসংখ্য পর্যটক প্রকৃতির এই অপরূপ সৃষ্টিকে দেখার জন্য ছুটে আসেন। লালাখাল মূলত সারি নদীর একটি অংশ। এই নদীটি ভারতের চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। জৈন্তাপুর উপজেলার তামাবিল সড়কের কাছে এই নদীর অবস্থান। লালাখালের প্রধান আকর্ষণ হল এর স্বচ্ছ জল, যা বিভিন্ন স্থানে নীল, সবুজ ও পরিষ্কার দেখায়। নদীর তলদেশে থাকা পাথর ও খনিজ পদার্থের কারণে জলের এই ভিন্ন ভিন্ন রং সৃষ্টি হয়। শীতকালে এই নদীর জল আরো বেশি স্বচ্ছ ও নীলচে দেখায়। লালাখালের প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করার মতো। স্বচ্ছ নীল জল ভেদ করে দেখা যায় নদীর তলদেশের বালি ও পাথর। দুপাশে উঁচু সবুজ পাহাড় আর ঘন বনানী এই স্থানটিকে আরো আকর্ষণীয় করে তোলে। নদীর তীরে রয়েছে চা বাগান, যা সবুজের সমারোহে এক ভিন্ন মাত্রা যোগ করে। এখানকার নীরব ও শান্ত পরিবেশ মনকে শান্তি এনে দেয়। লালাখালে প্রধান আকর্ষণ হল নৌকা ভ্রমণ। সারি নদীর স্বচ্ছ জলে নৌকায় ভেসে বেড়ানো এক অসাধারণ অভিজ্ঞতা। ইঞ্জিন চালিত নৌকা দিয়ে নদীর বিভিন্ন প্রান্ত ঘুরে দেখা যায়। বিশেষ করে নদীর উৎপত্তিস্থলের কাছাকাছি যাওয়া পর্যটকদের জন্য এক রোমাঞ্চকর অভিজ্ঞতা বটে এটি। নদীর দুপাশের পাহাড় ও সবুজ গাছপালা নয়ন জোড়ানো দৃশ্য তৈরি করে। নদীর তীরেই অবস্থিত এই চা বাগানটি একটি সুন্দর স্থান। সবুজ চা গাছের সারি আর পাহাড়ের মনোরম দৃশ্য একসাথে উপভোগ করা যায়। নৌকায় করে নদীর শেষ প্রান্তে যাওয়া যায়, যা জিরো পয়েন্ট নামে পরিচিত। এই এলাকা থেকে ভারতের মেঘালয় পাহাড়ে অবস্থিত বেশ কিছু মনোমুগ্ধকর ঝর্ণা দেখা যায়। লালাখালে থাকার জন্য নাজিমগড় রিসোর্ট সহ বেশ কিছু সরকারি বেসরকারি ব্যবস্থাপনাও রয়েছে। এখানকার স্থানীয় রেস্টুরেন্টগুলোতে রয়েছে খাবারের সুব্যবস্থা, যেখানে পর্যটকরা খাবার উপভোগ করতে পারেন। এছাড়াও এখানে অ্যাডভেঞ্চার টেন্ট ক্যাম্পের ব্যবস্থাও আছে। সিলেট শহর থেকে লালাখালের দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। লালাখাল সত্যি প্রকৃতির এক অসাধারণ দান। এর মনোমুগ্ধকর সৌন্দর্য যে কোনো পর্যটকের মন জয় করে নিতে সক্ষম। যারা প্রকৃতির নীরবতা ও সৌন্দর্য উপভোগ করতে চান, তাদের জন্য লালাখাল একটি আদর্শ গন্তব্য।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটিতে সিলেটের লালাখাল পর্যটন স্পট সম্পর্কে। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে আবার নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে একুশে টিভির হাইলাইট সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। একুশে সকালের এই আজকের আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে একুশে টিভি হাইলাইট সেগমেন্ট। প্রিয় দর্শক, চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক আজ সারাদিন একুশে টেলিভিশনের পর্দায় কি থাকছে আপনাদের জন্য।
আজ মন ছুটে যায় আনন্দের ঠিকানায়, আমি মেঘে মেঘে জানাবো এই শুভ কামনা।
দেখা পাইলাম না, পাগল সারা দুনিয়া চলে না।
কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কাড়িলা,
বশীকরণ তাবিজ দিয়া প্রাণে মারিলা।
আমি যদি তোমার ঘরের বউ হই তাহলে তুমি কি তোমার ঘরে জায়গা দিবা না? এটা তুই কি কস মা?
আমার মেয়েরে আপনার নাতির হাতে তুলে দেব।
আমি নয়নরে ভালোবাসি।
চাকরের জন্ম খালি আমাগো মতো লোকের সেবা করার জন্য। আমার আদালত নয়নরে ঠিকই ফাঁসি দিছে।
আমার মন কইতেছে আমার নয়ন বাইসা আছে বাবা।
কাজ কেমন চলছে সেটা বলো। এর মধ্যে একটা মুভির শুটিং শেষ করলে।
কোরবানিদের কাজ আবার স্টার্ট হয়েছে নতুন করে, একটা বিজ্ঞাপনের শুটিং শেষ করলাম।
আপনি নিজেও তো অ্যাক্টিং করেছেন ছোটবেলায়।
হ্যাঁ, শিবা, এটা হচ্ছে মাছরাঙা টেলিভিশনে এখনো প্রচার হয়, সেই শিবা ক্যারেক্টারটা হচ্ছে আমার।
হুম, হ্যাঁ, নিঃসঙ্গের কাজ শেষ করলে কেমন ছিল, কতটা চ্যালেঞ্জিং?
যে কাজটা আমরা করছি আসলে আমরা ফুল করছি আসলে একদমই প্যাশন থেকে।
এ বাড়িতে পাগলামো আর সামলানোটা যাচ্ছে না যে, ও বাড়িটা রসিক রসিক না দেখে চোখ সরছে না যে। পাড়ায় পাড়ায় ইষ্টি কুটুম ঢোল বাজিয়ে যায়, ঘরে ঘরে ইষ্টি কুটুম রোদ্রু দিয়ে যায়।
আশি বছরের দাদু বিয়ে করে শুধু, অন্য জামাই ধরে সেই দাদুর পালায় বধূ। গল্প পথে দৌড়ে ছোটে কাহিনী বহু দূর, শান্তি গেছে অচিনপুরে অশান্তি রাত দুপুর।
একজন আছে ক্যাপাটে ভীষণ চটপটে খুব কড়া, সব কাটে ভয়ে থরথর তার কাছে সব ধরা। আরেকজনের বাংলা মুভির চকচকে সব টানে, সারা বেলা নায়ক খোঁজে হইচই সব গানে। একজন আছে ব্যস্ততাতে পড়ালেখা খুব, এটা লাগে ওটা লাগে শরীর জুড়ে ডুব। আরেকজন যে ছেলের মতো মেয়ের স্বভাব দূরে, উড়া ধরে লাইফস্টাইল টুইটুই করে ঘুরে।
প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা কিন্তু চাইলে আপনাদের যে কোনো পরামর্শ, মতামত, ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন খুব সহজেই এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেইল সকাল at the rate Ekushey dash TV dot com এবং আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V lifestyle এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর আমরা প্রতি রবি থেকে বৃহস্পতিবার নতুন নতুন বিষয়গুলো নিয়ে হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে আগামী রবিবার সকাল সাতটা ত্রিশ মিনিটে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়। আবারও সবাইকে জানাই শুভ সকাল।